দেখো অনেকদিন পরে শর্টে চলে এসেছি, তো একদম পুরো চলে আসলাম ফ্লোরের মধ্যে। তো দেখো এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি। তো আমরা দেখো সবাই মিলে এখানে সেজে গুজে দাঁড়িয়ে আছি। তো বিয়ে বাড়ির গায়ে হলুদের সিন ছিল, তো দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো সবাই মিলে আমরা এখানে বসে আছি। আর খুব সুন্দর দেখো আমরাও রেডি হয়ে এখানে বসে আছি। দেখো সবাই বসে আছে এখানটায় ফ্লোরের মধ্যে। আর দেখো খুব সুন্দর বা সাজিয়েছে, কিন্তু খুব সুন্দর দারুণ করে সাজিয়েছে। আর এখানে রেডি হচ্ছে, এখানটা ক্যামেরা রেডি আছে। দেখো এখানটা শর্ট হবে। তো দেখো সবাই মিলে যে যেখানে শর্ট মানে হবে তোলা হবে, তো সেই জায়গায় সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর রেডি হচ্ছে সব কিছু। এবারে আমরা এখানে রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি। আর আর্টিস্টরা আসলে তো শুরু হবে। তো এখানে সব ক্যামেরা ট্যামেরা রেডি হয়েছে দেখে বুঝতে পারছি। আর দারুণ সাজিয়েছে এটা গায়ে হলুদে। আর দেখো অপাদি রয়েছে, অপাদি গান করছে, গানের নাচছে, দেখো ভালোই লাগছে। আর শর্ট চলছে এখানে, তোমাদেরকে একটুখানি দেখালাম, এখানে শর্ট চলছে। দেখো কিন্তু খুব সুন্দর লাগছে।
ভালোই লাগছে।
আর এইটা তার পরের দিনকে আবার চলে আসলাম, পয়লা বৈশাখের সিন ছিল। তো যার জন্য দেখো পয়লা বৈশাখের যে সিনটা তোলার জন্য যে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে দেখো খুব সুন্দর সাজিয়েছে। মানে একটা পয়লা বৈশাখের যে একটা যে আবহাওয়াটা, মানে একটা যে দেখো দারুণ লাগছে কিন্তু, পাখা দিয়ে লাল পাড় সাদা শাড়ি আর দিয়ে কত সুন্দর কত মানে ডেকোরেশন করেছে, দেখো খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট।